বঙ্গোপসাগরে দুর্যোগের কাটায় বাংলায় আটকে শীত। এক ধাক্কায় কলকাতার শহরের তাপমাত্রা বাড়ল 3 ডিগ্রি। বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। সাইক্লোনের সরাসরি প্রভাব না থাকলেও দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি। এদিকে আগামী দুদিনও কলকাতায় পার্শ্ববর্তী এলাকা মেঘাচ্ছন্ন থাকবে, ফলে ঠান্ডার দাপট কিছুটা কম হলেও হতে পারে। শনিবার ঘূর্ণিঝড় তামিলনাড়ু উপকূলে প্রবেশ করতে পারে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, ঠিক কি খবর রয়েছে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তবে ফের একবার জানিয়ে রাখবো, বঙ্গোপসাগরে দুর্যোগের কাঁটার জন্যই বাংলায় আটকে রয়েছে শীত। কবে শীত বঙ্গে আবারও প্রবেশ করে সেই অপেক্ষায় রয়েছে বঙ্গবাসী। তবে ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলের এলাকাগুলিতে ঝিরঝিরে বৃষ্টি হবে, মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলি। বঙ্গোপসাগরের দুর্যোগের কাটায় বাংলায় আটকে শীত। ইতিমধ্যেই নভেম্বর শেষ হতে চলেছে, এখনো সেভাবে জাঁকিয়ে শীত অনুভব করতে পারেনি বঙ্গবাসী। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, ঠিক কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? তার পাশাপাশি আজ ঝিরঝিরে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতেও।
একদমই দেখো, সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় সকাল থেকেই আকাশ ঘন কালো মেঘে ঢেকেছে, সূর্যের দেখা নেই এবং সেখানটায় কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। এই যে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে, এই যে নিম্নচাপের জেরে যে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকায়, সেই মতনই কিন্তু সকাল থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, অন্যদিকে পাথর প্রতিমা, সাগর, বিভিন্ন জায়গায় কিন্তু সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, ঘন কালো আকাশ মেঘে ঢেকেছে এবং যে শীতটা পড়েছিল সেই শীতটা কিন্তু অনেকটাই কম অনুভূতি দেখা যাচ্ছে। কারণ এই যে নিম্নচাপের প্রভাবই কিন্তু যেহেতু আবহাওয়া দপ্তর যেমনটা পূর্বাভাস দিয়েছে, এই যে নিম্নচাপ এবং যে ঘূর্ণিঝড় তা কিন্তু চেন্নাই বা তামিলনাড়ু উপকূলে ল্যান্ডফল হতে পারে এবং সেই দিকেই কিন্তু অগ্রগতি হচ্ছে এবং তার প্রভাব কিন্তু এই বাংলায় পড়তে পারে উপকূলবর্তী এলাকাগুলোতে। সেই মতনই কিন্তু সকাল থেকেই সেই ছবিটাই দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকায় ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আকাশে ঘন কালো মেঘে ঢেকেছে। অন্যদিকে কিন্তু যে শীতটা দক্ষিণবঙ্গে অনুভূতি হচ্ছিল সেই শীতটা কিন্তু অনেকটাই কম। এর ফলেই কিন্তু যে এই নিম্নচাপের প্রভাবে যে জাঁকিয়ে শীত পড়ার আশঙ্কা তা কিন্তু কিছুটা হলেও বিরত থাকবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে উপকূলবর্তী এলাকায় এখনো পর্যন্ত মৎস্যজীবীদের সেইভাবে কোনো সতর্ক বার্তা এসে পৌঁছায়নি গভীর সমুদ্রে না যাওয়ার জন্য। তবে তারা সতর্ক রয়েছে, যদি আবহাওয়া খারাপ বা থাকে বা আবহাওয়া খারাপ হয় তারা কিন্তু সেই মতন পদক্ষেপ নেবে এবং গভীর সমুদ্রে সেইভাবেই কিন্তু তারা যাবে বা যাবে না সেটা নির্ভর করবে।
বেশ বেশ, ধন্যবাদ অরিজিৎ।